দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে Sajeeb Wazed জয় কিভাবে একটার পর একটা মিথ্যাচার ছড়াচ্ছেন, তারই ধারাবাহিকতায় নতুন রাজনৈতিক দলকে নিয়ে তিনি একটা মন্তব্য করেছেন। এটা নিয়ে একটা news করেছে দৈনিক আমার দেশ। খবরের শিরোনামে বলা হয়েছে, ছাত্র নামধারী সন্ত্রাসী গোষ্ঠী রাজনৈতিক দল ঘোষণা করেছে, এবং তিনি এটা নিয়ে একটা ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন। হাসিনা সরকার এত কিছু করে গেল বাংলাদেশে, এটা নিয়ে সজীব ওয়াজেদ জয়ের কোনো কথা নাই। তার মা এত কিছু করলো, এটা নিয়ে তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। কিন্তু নতুন এই রাজনৈতিক দলকে নিয়ে তিনি আখ্যা দিলেন যে এটা একটা সন্ত্রাসী রাজনৈতিক দল। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, নতুন দল জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠাতাদের সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন পতিত সরকারের প্রধান ছেলে Sajeeb Wazed জয়। শুক্রবার এনসিপি গঠনের পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাসে এসব কথা লিখেছেন তিনি। তিনি বলেন, ছাত্র নামধারী সন্ত্রাসী গোষ্ঠী তাদের নিজেদের রাজনৈতিক দল ঘোষণা করেছে। আগের সব ফ্যাসিস্ট স্বৈরাচারীদের মতো একই ধারায় এগুচ্ছে তারা। আগের সব স্বৈরাচারী বলতে তিনি কি তার মাকেও বুঝিয়েছেন? এটা উল্লেখ করলে সবথেকে ভালো হতো। স্ট্যাটাসে জয় আরও লিখেছেন, সন্ত্রাস করে ক্ষমতা দখল করো, বিরোধী সবাইকে হত্যা করো, তারপর একটা রাজনৈতিক দল করো, আর শেষে একটা প্রহসনের নির্বাচন করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখো। জেনারেল জিয়া, জেনারেল এরশাদ একই কাজ করেছেন। তবে তার নানা, তার মা যেই কাজগুলো করেছে এগুলো উল্লেখ করলে সবথেকে ভালো হতো। বিএনপি আর বিএনপি আর জাতীয় পার্টি করেছে, তারপর ক্ষমতা পাকাপোক্ত করেছে। একইভাবে সন্ত্রাসীরাও এনসিপি জাতীয় নাগরিক পার্টি করেছে, তাদের পরবর্তী টার্গেট একটা কারচুপি নির্বাচন করা। আসলে সজীব ওয়াজেদ জয় যে একজন প্রতিবন্ধী, এটা কিন্তু তার কথাবার্তা শুনলেই কিন্তু বোঝা যায়। তিনি লিখেছেন, তারা নাহিদকে ইমাম উপাধি দিয়েছে, আমরা বারবার বলে আসছি এটা সব মৌলবাদী গোষ্ঠী, যার বড় প্রমাণ এই টাইটেল, যা ব্যবহার করে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীরা। এই সন্ত্রাসীরা সরাসরি পুলিশ ও আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে। ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার প্রসঙ্গে স্ট্যাটাসে জয় লিখেছেন, যেই বাড়ি থেকে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছে সেখানে তার সপরিবারের সবাইকে হত্যা করা হয়েছে। সেই ধানমন্ডি বত্রিশের বাড়িটি তারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যে তাদের পেছনে শক্তিগুলো চায়নি, এটাই তার প্রমাণ। কেউ তাদের বিরুদ্ধে কথা বললে তাকে মব পাঠিয়ে হামলা করছে এরাই। তিনি আরও লিখেছেন, মনে রাখবেন, আগের সব ফ্যাসিস্টদের মতোই এরা জনগণের কোনো ম্যান্ডেট ছাড়া ক্ষমতা দখল করে আছে। এখনও বলা যায় এই দখলদার সরকার একটি রাজনৈতিক সরকার, যে সরকার কোনো নির্বাচনের মাধ্যমে আসেনি। এই সরকার অবৈধ ও স্বৈরাচারের সরকার, আর স্বৈরাচার কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন করেনি, করবেও না।
তাইলে শেখ হাসিনাও কি স্বৈরাচার ছিল? শেখ হাসিনার আমলেও তো সুষ্ঠু নির্বাচন হয়নি, মানুষজন ভোট দিতে যায়নি, অন্য প্রার্থী যারা ছিল তারা তাদের নির্বাচনী বুথ দিতে পারেনি, দিনের ভোট রাতে হয়েছে। তাহলে কি শেখ হাসিনাও স্বৈরাচার ছিল? আসলে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে তাদের কোনো কিছু ঘটলেই ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাংলা বাংলাদেশকে তারা যেভাবে লুটপাটের দেশে পরিণত করেছিল, এখন সেই ইনকামটা বন্ধ হয়ে গেছে, এজন্য কিন্তু তাদের দুনিয়ার গা জ্বালা শুরু হয়ে গেছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।